বন্ধুরা, আমরা সবাই জানি পেঁয়াজ আমাদের রান্নাঘরের সাধারণ উপাদান, আর পেয়ারা পাতা গ্রামগঞ্জে সহজলভ্য। কিন্তু আপনি জানেন কি, এই দুটি জিনিস একসাথে খেলে শরীরের ভেতরে ঘটে যায় এক বিস্ময়কর পরিবর্তন। আজকের ভিডিওতে আমি বলবো পেঁয়াজ এবং পেয়ারা পাতা একসাথে খাওয়ার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, ঔষধি গুণাগুণ, খাওয়ার সঠিক নিয়ম এবং সতর্কতা। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিওর শেষ অংশে আমি বলবো পেয়ারা পাতা এবং পেঁয়াজ একসঙ্গে কিভাবে খেলে আপনার যৌন স্বাস্থ্যের জন্যে, আপনার যৌন সমস্যার সমাধানের জন্য হতে পারে একেবারে একটি অসাধারণ উপায়। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি পরিচিতি এবং ঔষধি গুণাগুণ। পেঁয়াজ হচ্ছে ভিটামিন সি, সালফার যৌগ, ফ্লাভোনয়েড ও অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। আর পেয়ারা পাতা টেনিন, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, কুয়েরসেটিন এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এ দুটি সমন্বয়ে শরীর পায় প্রাকৃতিক ঔষধের মতো সুরক্ষা। এই উপাদানগুলোর এ সমস্ত গুণাগুণে তাদেরকে মানবদেহের জন্য একান্ত প্রয়োজনীয় করে তুলেছে। এবার আসুন জেনে নেই পেঁয়াজ এবং পেয়ারা পাতার 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, যা শুনলে আপনিও চমকে উঠবেন। যদি এক নম্বরে আমি বলি, তাহলে হজম শক্তি বৃদ্ধি করে। হজম শক্তি বৃদ্ধি করতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। পেয়ারায় থাকা সালফার যৌগ ফাইবার পচনতন্ত্রকে উদ্দীপিত করে, যা খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। অন্যদিকে পেয়ারা পাতায় রয়েছে ট্যানিন ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা পেটের ক্ষতিকর জীবাণু ধ্বংস করে। দুটো একসাথে খেলে গ্যাস, অম্বল, পেট ব্যথা ও বদহজম কমে যায়। যারা বারবার হজমের সমস্যায় ভোগেন তারা নিয়মিত খেলে এ থেকে প্রচুর উপকার পাবেন। 2 নম্বরে যদি আমি বলি, ডায়রিয়া ও পেটের ইনফেকশন নিয়ন্ত্রণে এ দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। পেয়ারার পাতায় ডায়রিয়া ও আমাশয়ের প্রাচীন ভেষজ ঔষধ। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান অন্ত্রের ক্ষতিকর জীবাণু ধ্বংস করে। পেঁয়াজ শরীর ঠান্ডা রাখে এবং শরীরের পানি শূন্যতা হতে দেয় না। একসাথে খেলে ডায়রিয়ার সময় শরীর দ্রুত সুস্থ হতে শুরু করে এবং অন্ত্রের প্রদাহ কমে যায়। 3 নম্বরে যদি আমি বলি, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। পেঁয়াজে থাকা সালফার যৌগ রক্তের ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদ স্বরূপ। আবার পেয়ারা পাতার কুয়েরসেটিন রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই দুটি উপাদান একসাথে খেলে প্রাকৃতিকভাবে ব্লাড সুগার ব্যালেন্স হয় এবং ডায়াবেটিসজনিত জটিল সমস্যা অনেকাংশেই কমে যায়।
4 নম্বরে যদি আমি বলি, রক্তচাপ ও হার্টের স্বাস্থ্য রক্ষা করতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। পেঁয়াজ রক্ত তরল করে, যার ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে। এটি রক্তনালীকে নমনীয় রাখে এবং ব্লকেজ তৈরি হতে বাধা দেয়। অপরদিকে পেয়ারা পাতা কোলেস্টেরল কমিয়ে রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে হার্ট সুস্থ থাকে এবং হাই ব্লাড প্রেশারের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। 5 নম্বরে যদি বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই দুটি উপাদান অত্যন্ত সহায়ক করে। পেঁয়াজে রয়েছে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারা পাতায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরে জমে থাকা টক্সিন দূর করে। এ দুটি একসাথে খেলে ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে শরীর রক্ষা পায় এবং ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা কাশি বা ফ্লুতে সহজে আক্রান্ত হয় না। 6 নম্বরে যদি আমি বলি, দাঁত এবং মাড়ির যত্ন নিতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। পেয়ারা পাতা চিবালে দাঁতের ব্যথা কমে, মাড়ির প্রদাহ ও দাঁতের পোকা কমে যায়। এটি প্রাকৃতিক টুথপেস্টের মতো কাজ করে। অন্যদিকে পেঁয়াজের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ দাঁতের ক্ষতিকর জীবাণু ধ্বংস করে। একসাথে খেলে মুখের দুর্গন্ধ দূর হয়, দাঁত হয় মজবুত ও সুস্থ। 7 নম্বরে যদি আমি বলি, কিডনি ও লিভার ডিটক্স করে। পেঁয়াজ প্রাকৃতিক ডিটক্সিফাইক হিসেবে কাজ করে, যা শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং কিডনি সুস্থ রাখে। অন্যদিকে পেয়ারা পাতা লিভারের এনজাইম সক্রিয় করে, ফলে লিভারের কার্যক্ষমতা বাড়ে। এই দুটি উপাদান একসাথে খেলে শরীরের ভেতর থেকে পরিষ্কার হয় এবং কিডনি ঝুঁকি অনেকাংশ। 8 নম্বরে যদি বলি, ক্ষত সংক্রমণ নিরাময়ে এটি অত্যন্ত কার্যকরী। পেয়ারা পাতা ক্ষত শুকাতে ও জীবাণু ধ্বংস করতে প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে। পেঁয়াজের অ্যান্টিসেপটিক গুণও ক্ষত নিরাময় সাহায্য করে। একসাথে এ দুটো উপাদান ব্যবহার করলে শরীরের কোনো ইনফেকশন দ্রুত কমে যায়। এমনকি ত্বকের ক্ষত বা কাটা সেরাতে এটি দারুণ উপকারী হিসেবে কাজ করে। 9 নম্বরে যদি আমি বলি, ওজন কমাতে এবং মেটাবলিজম বৃদ্ধিতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। পেঁয়াজ শরীরের মেটাবলিজম দ্রুত করে, ফলে চর্বি জমতে পারে না। পেয়ারা পাতা রক্তের শর্করা নিয়ন্ত্রণে রেখে অতিরিক্ত ক্ষুধা কমায়। দুটো একসাথে খেলে শরীরের অতিরিক্ত ক্যালোরি বার্ন করে এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এই দুটো উপাদান হতে পারে অত্যন্ত কার্যকরী উপাদান। 10 নম্বরে যদি আমি বলি, একেবারেই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটি হচ্ছে যৌনশক্তি বৃদ্ধি এবং প্রজনন স্বাস্থ্য রক্ষায় এ দুটি উপাদান অত্যন্ত গুরুত্বরভাবে কাজ করে।
পেঁয়াজ বহু শতাব্দী ধরে প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এটি পুরুষের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, ফলে যৌন শক্তি বৃদ্ধি পায়। যাদের টেস্টোস্টেরনের পরিমাণ কম থাকে তাদের যৌন সমস্যা এবং শারীরিক দুর্বলতা কাজ করে। অপরদিকে পেয়ারা পাতা রক্ত সঞ্চালন বাড়ায়, যা যৌন ক্ষমতা উন্নত করে। একসাথে খেলে, এই দুটি উপাদান একসাথে খেলে পুরুষের যৌন সমস্যা যেমন দ্রুত বীর্যপাত, দুর্বলতা বা শক্তির অভাব অনেকাংশেই কমে যায়। একই সাথে নারীদের হরমোন ব্যালেন্স করতেও সাহায্য করে। এবারে আসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। আপনার ঘরে থাকা এই দুটি উপাদান আপনি খাওয়ার সঠিক নিয়ম না জানলে আপনার জন্য এটি কোনো কাজে আসবে না। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে 2 থেকে 3টি তাজা পেয়ারা পাতা ভালোভাবে ধুয়ে সিদ্ধ করুন। তারপর তার সঙ্গে আধা চামচ কুচানো কাঁচা পেঁয়াজ মিশিয়ে খেলে হজম, ডায়রিয়া, পেটের সমস্যা দ্রুত উপকার পাওয়া যায়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে প্রতিদিন সকালে পেয়ারা পাতা সিদ্ধ পানি খেতে পারেন। সঙ্গে কাঁচা পেঁয়াজ সালাতের মতো খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকবে। বিশেষ করে যৌন শক্তি যারা বাড়াতে চান তারা রাতে শোয়ার আগে সামান্য কাঁচা পেঁয়াজ কুচি মধুর সঙ্গে মিশিয়ে খান। তারপর সকালে খালি পেটে পেয়ারা পাতার চা পান করুন। নিয়মিত 15 থেকে 20 দিন খেলে শরীরে শক্তি হবে এবং যৌন দুর্বলতা অনেকাংশেই কমে যাবে। হার্ট এবং রক্তচাপের জন্য যারা খাবেন, পেয়ারা পাতার চা দিনে 1 কাপ আর দুপুরে খাবারের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে ও হার্ট সুস্থ থাকবে। এই সমস্ত নিয়ম মেনে চললে আপনার জন্য হতে পারে পেঁয়াজ এবং পেয়ারা পাতা একটি অসাধারণ ভেষজ ঔষধি, যা খেয়ে আপনি প্রাকৃতিকভাবে সুস্থ এবং আপনার যৌন শক্তি স্বাভাবিকভাবে করতে পারবেন। এবার আসুন জেনে নেই সামান্য কিছু সতর্কতা। যাদের গ্যাস্ট্রিক বা আলসার আছে তারা কাঁচা পেঁয়াজ খেতে সাবধান থাকবেন। অতিরিক্ত পেঁয়াজ খেলে মাথা ঘোরা, বুক জ্বালা পোড়া হতে পারে। অতিরিক্ত পেয়ারা পাতা খেলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। যারা লো ব্লাড প্রেশারে ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি নিয়মিত খাবেন না। গর্ভবতী বা স্তনদায়ী মায়েরা সাবধানতার সঙ্গে এটি খাবেন। এই সমস্ত সামান্য অপকারিতা ব্যতীত পেঁয়াজ এবং পেয়ারা পাতার তেমন কোনো গুরুতর সাইড এফেক্ট নেই। বিশেষ করে ভেষজ উপাদানের কোনো সাইড এফেক্ট নেই। এগুলো প্রাকৃতিকভাবে আপনার শরীরকে সুস্থ এবং ভালো রাখতে সাহায্য করে। বন্ধুরা, প্রকৃতি আমাদের অজস্র ঔষধি গুণসম্পন্ন উপহার দিয়েছে। তার মধ্যে পেঁয়াজ এবং পেয়ারা পাতা এমন দুটি উপাদান যেগুলো একসাথে খেলে শরীর পায় বহুমুখী স্বাস্থ্য উপকারিতা। পেটের সমস্যা থেকে মুক্তি, রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, দাঁত মাড়ির যত্ন, এমনকি যৌন শক্তি বাড়াতেও এদের ভূমিকা অসাধারণ। তবে হ্যাঁ, মনে রাখতে হবে এটি কোনো জাদুকরী ঔষধ নয়, বরং নিয়মিত সঠিকভাবে খেলে ধীরে ধীরে শরীরের ভেতরে পরিবর্তন আসবে। খাবার নিয়ম মেনে পরিমাণে নিয়ন্ত্রণ রেখে ব্যবহার করলেই এটি আপনি পাবেন প্রকৃত উপকার। তাহলে আজ থেকে চেষ্টা করে দেখুন পেঁয়াজ ও পেয়ারা পাতার এই অসাধারণ ভেষজ মিশ্রণ। শরীর হবে সুস্থ, মন হবে সতেজ, আর জীবন হবে শক্তিশালী ও প্রাণবন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।